সকাল থেকে ট্রাই করি, তারার নাম্বারগুলিও এমনভাবে থাকে যে লাইনই লাগে না। যাই হোক, শেষ পর্যন্ত কইতাম পারছি, এই যে পাঁচটার সময় কইছি আপনি একটু অপেক্ষা করেন। সকাল থেকে সবাই ফোন করে তারা তারার সঙ্গে কথা কইছি ডিপার্টমেন্ট থেকে, তারাও একই কথা যে আপনারা একটু অপেক্ষা করেন। অপেক্ষা করতে করতে সারা সারাদিন চলে গেল, মানুষের জল খাওয়ার পর্যন্ত জল নাই।
কি কারণে রাস্তা অবরোধ আজকে?
হ্যাঁ,
কি কারণে আজকে আপনাদের রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ, আমাদের কারেন্ট নাই।
কবে থেকে?
কালকে সাড়ে দশটা থেকে কারেন্ট নাই, আজ এখন অবধি কারেন্ট নাই।
তো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন যেন আইছে, কি কইছে আপনারা, কি আশ্বাস দিছে?
পুলিশ প্রশাসন ভালো মতোই কথা কই না, আমরা ওই এখানে সারান লাগে সাইরা দেও, রাস্তা সাইরা দেও, সেই সাইরা দেও, এইসব।
আজকে তো কারেন্ট না পাইলে আপনারা কতক্ষণ অবধি রাস্তা অবরোধ জারি রাখবেন?
আমরা হয়তো কারেন্ট যদি না পাই তাহলে সারা সারাদিন থাকবো, সারাদিন থাকবো।
কি নাম আপনার?
আমার নাম নগেন্দ্র দেববর্মা।
এটা কোন জায়গা?
নন্দননগর মারাকপাড়া কালী মন্দির।
ঠিক আছে।